হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন পথ চলতে লাগলেন। কিছু দূর যাওয়ার পরে তিনি দেখতে পেলেন রাস্তার মধ্যে একটা পাথর পড়ে আছে, একটা পাথর পড়ে আছে, পাথর। হঠাৎ করে রাস্তার মধ্যে পড়ে থাকা পাথর কথা বলতে শুরু করেছে আর বলছে, দাউদ, আমাকে রাস্তার মধ্যে পড়ে থাকা পাথর তুমি মনে করেছো, আমি হযরতে হারুনের হাতে ছিলাম। পাথর যখন কথা বলতে শুরু করলো আর বলতে লাগলো, দাউদ রে, আমি মুসার ভাই হযরতে হারুনের হাতে ছিলাম। হারুন আমাকে দিয়ে শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করেছেন, শত্রুর মোকাবেলা করে জয়লাভ করেছেন, হয়তো কোনো কাজে লাগতে পারে। আপনি আমাকে পাথরটাকে আপনার কাছে রেখে দিতে পারেন। নবী হারুনের হাতের জিনিস মনে করে, বরকত মনে করে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইটাকে হাতে নিলেন, পকেটে রেখে দিলেন। কিছু দূর যাওয়ার পরে আরেকদিন রাস্তায় বের হলেন পথ চলবার জন্য। হঠাৎ করে তাকিয়ে দেখেন রাস্তার মধ্যে আরেকটা পাথর পড়ে আছে। পাথর ডাক দিয়ে বলছে, দাউদ, আমি তোমাকে চিনি, তুমি আমাকে রাস্তায় সাধারণ পাথর মনে করে ফেলে দিও না। আমি হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার ভাই হযরতে মুসার হাতে সর্বক্ষণ থাকতাম। আমি হযরতে মুসার হাতে ছিলাম। অনেক শত্রুকে হযরতে মুসা আমাকে নিক্ষেপ করে হত্যা করেছেন। আপনি আমাকে সঙ্গে রাখতে পারেন, আপনার কোনো কাজে আসতে পারে। এই কথা বলবার পরে হযরতে দাউদ আলাইহিস সালাম পাথরটাকে থলের ভিতরে রেখে দিলেন। তারপর আরেকদিন পথ চলতে লাগলেন। চলতে চলতে তিনি আরেকটা পাথর পেয়ে গেলেন, রাস্তার মধ্যে পড়ে আছে। পাথর ডাক দিয়ে বলছে, হযরতে দাউদ, কিছুদিন পরে আপনি যুদ্ধে যাবেন, বাদশাহ জালুতের বিরুদ্ধে, আমালিকার বিরুদ্ধে, গালিবার জাতির বিরুদ্ধে আপনাকে যুদ্ধ করা লাগবে। এই যুদ্ধে আপনাকে জয়লাভ করতে হবে, যুদ্ধের ময়দানে আপনি সেনাপতি হবেন। ওই যুদ্ধে সব থেকে বড় যে ব্যক্তি হবে যার নাম জালুত, এই জালুতকে যদি হত্যা করতে হয় আমাকে আপনি সাথে রাখেন, আমি পারবো। হযরতে দাউদ পাথরটা হাতে নিলেন, তার থলের ভিতরে থাকা দুইটা পাথর বলছে, দাউদ, ওই পাথর যা বলেছে সত্য বলেছে। তিনটা পাথর যদি একত্রিত করেন জালুত আপনার বিরুদ্ধে দাঁড়াবার শক্তি পাবে না। আল্লাহু আকবার বলেন।
চিন্তায় পড়ে গেলেন, এতদিন শুনতাম পাবলিক কথা কয়, এখন পাথরও দেখে কথা কয়। সুবহানাল্লাহ বললেন না? হযরতে দাউদ আলাইহিস সালাম পাথরটা রাখলেন। আল্লাহর কুদরতি তিন খণ্ড পাথর একত্রিত হয়ে একটা পাথর হয়ে গেল। একটু জোরে বলা যায় না? জালুতের বিরুদ্ধে যুদ্ধ হলো। আমরা সংক্ষেপ করে বলে দিই। বাদশাহ তালুত তার সেনাবাহিনীকে লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে কি এমন কোন বীর আছে? হযরতে তালুত বলছেন, তোমাদের মধ্যে কি এমন কোন বীর পাহলোয়ান আছে যে ব্যক্তি পাপিষ্ঠ জালুতকে হত্যা করতে পারবে? যে পারবে আমি আমার অর্ধেক রাজত্ব তাকে দান করে দেব, এবং আমার একমাত্র কেবলমাত্র শুধুমাত্র একটা কন্যা আছে, সেই মেয়েটাকে আমি বিয়ে দিব। সুতরাং আমি মরে গেলে সে পুরা দেশের রাজত্বের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ নাই কেমন? আপনারা তো শুধু আছেন যৌতুকের চিন্তায়, মনে হচ্ছে ওখানে যৌতুক দেওয়া নেওয়া চলতেছে। যৌতুক না, যুদ্ধের ময়দানে বীরত্ব প্রকাশের বিনিময়ে তাকে পুরস্কৃত করা হচ্ছে। কথা বুঝতে পারছেন? আজকে তৎকালীন জামানায় যারা অন্যায়ের বিরুদ্ধে মোকাবেলা করেছে তাদেরকে বীরত্ব স্বরূপ পুরস্কার দেওয়া হয়েছে। আর বর্তমান সমাজে যারা অন্যায়ের পক্ষে থেকে ন্যায়ের বিপক্ষে দাঁড়িয়ে যায় তাদেরকে পুরস্কৃত করা হয়। সমাজ ধ্বংস হচ্ছে দিনের পর দিন। আমার বন্ধুগণ, হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর নাম স্মরণ করে থলে থেকে সেই পাথর খণ্ড বাইর করে যুদ্ধের প্রান্তরে জালুতের বিরুদ্ধে অগ্রসর হতে লাগলেন আর বললেন তালুতকে যে আমি জালুতকে হত্যা করতে পারবো। তালুত চিন্তা করে, জোয়ানের নামও শুনলাম না, ছোট মানুষ, কত বড় বড় পাহলোয়ান পড়ে রয়েছে, হ্যাঁ নাকি যুদ্ধে জালুতরে হত্যা করব। তিনি বললেন আমাকে দিয়ে সম্ভব। সুবহানাল্লাহ বললেন না? জালুত যখন সামনে দাঁড়িয়ে আছে, হযরত দাউদ আলাইহিস সালামকে বলছে বিদ্রুপ করে, তুমি একটা ছোট্ট বাচ্চা, আমি পৃথিবীর সব থেকে শক্তিশালী বাদশা জালুত, আমার জাতির নাম জাব্বারিন আমালিকা গালিবা, আর তুমি আসো যুদ্ধ করতে পাঞ্জাবি পরে, তোমার অস্ত্র কই? পকেটে আছে। সুবহানাল্লাহ বললেন। কোথায় আছে কয়? পকেটে কি আছে? একদম পাথর আছে, পাথর। পকেটে মানুষ অস্ত্র নিয়ে ঘুরে, পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষের বিরুদ্ধে যুদ্ধ করবা, আর তোমার পকেটে নাকি অস্ত্র।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আপনি আমাকে ছোট মনে করে কলঙ্কিত করবেন না, মনে রাখবেন আপনাকে হত্যা করবার জন্য, মারবার জন্য আমার এই পবিত্র হাত লাগাতে চাই না। আপনি আমার কাছে তো কিছুই না, কারণ রব বলেছেন যারা মুসলিম আর যারা কাফের এক গ্রুপ, একদল হচ্ছে মৃত আর একদল হচ্ছে জীবিত। আমি মুসলিম, আমি জীবিত, তুমি মুসলিম না, তুমি তো মৃত। সুতরাং তোমার সাথে যুদ্ধ করে কষ্ট করার দরকার নাই, মৃত মানুষের সাথে আর যুদ্ধ কিসের? আল্লাহু আকবার বললেন না? জালুত বলছে, শোনো পিচ্ছি ছেলে দাউদ, তুমি চলে যাও, তোমাদের বাদশা তালুতরে পাঠাও, আমি তালুতের সাথে যুদ্ধ করতে চাই। দাউদ আলাইহিস সালাম বললেন, তুমি আমার উপরে অস্ত্রের আঘাত করতে পারো, তুমি আমার উপর অস্ত্রের আঘাত করতে পারো, আমি তোমার মোকাবেলা করবো, বাদশাকে এখানে পাঠাবার দরকার নাই। এই কথা শুনে জালুত একবার গরম হয়ে অগ্নিশর্মা হয়ে দাউদের মাথায় তরবারি দিয়ে আঘাত করলো। দাউদ চোখের পলকে মাথা সরিয়ে আঘাত ব্যর্থ করে আল্লাহর নাম উচ্চারণ করে থলের থেকে পাথর খণ্ড বের করে সেই পাথর যখন জালুতের দিকে নিক্ষেপ করলেন, বিষাক্ত পাথরের বেগ এতই প্রচন্ড ছিল, তার আঘাতে জালুতের মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ বললেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। জালুত সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ল, শিরিক মূর্তি পূজার ধ্বংস হয়ে গেল। মুসলমানরা অভাবনীয় বিজয় অর্জন করলেন। এই বিজয় অর্জন করবার কারণে দাউদকে তালুত নিজের মেয়ে বিয়ে দিলেন, এরপরে রাজ সিংহাসনে বসিয়ে দিলেন। যেই দিন তাকে রাজ সিংহাসনে বসিয়েছিলেন ওই দিন ছিল 10 মুহররম। এত আসতে বললেন যে, তাহলে এই দিন আল্লাহর কাছে দাম কম না বেশি? আমরা নাম বলে বলে যাবো, লম্বা আলোচনা করব না। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বোঝাতে চাইলেন, ও আমার বান্দা, দুনিয়ার জমিনে কাফের বেঈমানদের আঘাত করবার জন্য, তোমাকে ধ্বংস করে দেওয়ার জন্য তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে যেতে পারে। বান্দারে মনে রাখবা, পৃথিবীর কেউ তোমাকে ধ্বংস করতে পারবে না, কারণ সৃষ্টি করেছি আমি আল্লাহ, ধ্বংস করবার ক্ষমতা একমাত্র আমার আছে। সুতরাং বান্দা, দিন শেষে তুমি আমার হয়ে যাও, তুমি আমার হয়ে যাও, আমি আল্লাহ তাআলা দুনিয়ার সব কিছুকে তোমার বানিয়ে দিতে পারি। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এই জন্য মনে রাখবেন, দুনিয়ার জমিনে সন্তানের জন্য সম্পদ রেখে যাওয়ার চাইতে গাড়ি, বাড়ি, মিল, ফ্যাক্টরি, কল কারখানা, সম্পদ, হাজারো কোটি টাকার সম্পদ সন্তানের জন্য রেখে যাওয়ার চাইতে সন্তানকে সম্পদ বানিয়ে যান।
কথা কি বুঝতে পেরেছেন? সন্তানের জন্য সম্পদ রেখে যাওয়ার চাইতে সন্তানকেই সম্পদ বানিয়ে যান, দুনিয়া এবং আখিরাত কামিয়াব হয়ে যাবে। ঠিক কিনা বলে? পারবো তো ইনশাআল্লাহ? আপনি সন্তানের জন্য গাড়ি বাড়ি করতে গিয়ে আপনি জিন্দিগির 50টা বছর 70টা বছর কাজ করলেন, 50 বছরে কোটি টাকার মালিক হলেন, রাতে ঘুমান নাই, দিনে ঘুমান নাই। আপনি 50 বছর পরে এখন বডিতে অসুস্থ হয়ে গেল, এখন 50 বছরে যা সম্পত্তি জমা করেছিলেন বাকি জিন্দিগি সুস্থ থাকবার জন্য সেই সম্পত্তি ব্যয় করে ডাক্তারি করা লাগবে। কথা বুঝেন নাই আমার কথা? বুঝতে পারেন না? এজন্যে এই সম্পদ ভুয়া রেখে যাওয়ার চাইতে সন্তানকে সম্পদশালী বানিয়ে যান, হাত উঠালে যেন আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। ইনশাল্লাহ বলেন, আমরা পারবো তো ইনশাল্লাহ? আমার জন্য দোয়া করবেন, আমিও যেন পারি, আমিও যেন এই পৃথিবীতে ব্যর্থ কোনো পিতা হতে না পারি, ব্যর্থ কোনো সন্তান হয়ে না যায়, আমরাও যেন বাবাদের চক্ষু শীতলকারী হতে পারি, কিয়ামতের দিনে বাবা মায়ের নাজাতের কারণ হতে পারি। আমি চাইব আল্লাহ তাআলা যেন আমাদের সকল সন্তানদেরকে মা বাপের চক্ষু শীতলকারী এবং জান্নাতের ওসিলা হিসাবে আল্লাহ কবুল করেন, বলেন আমিন। সন্তানকে সম্পদ বানিয়ে যান, পৃথিবীতে কিছুই লাগবে না। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহর কাছে ফিরে গিয়ে বলতে পারবো, রব আমরা কোরআন শিখেছি, কোরআন শিখিয়েছি, এটা সত্য। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। বিনোদ বিবির আজকের দিনের কথা কিয়ামতের দিন কোট করে রেকর্ড করে আল্লাহর কাছে জানিয়ে দেব, আল্লাহ আজকের দিনের ওসিলায় হলেও আমাদেরকে ক্ষমা করে দেন। যে বলেন না আমিন। আমি এখানে কি শিখাচ্ছি, আপনারা কি শিখছেন? তাইলে এক নাম্বার, যারা কোরআন শিখে এবং যারা কোরআন শিখায় আল্লাহর কাছে এক নম্বরে সর্বোত্তম জাতি তারা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা এক নম্বর, কয় নম্বর হইলাম? এক নম্বর থাকবে তো ঠিক মতো? তাফসির তো বহুত করি, কিছুই মনে থাকে না, দীর্ঘ 8 বছরই তাফসির করলাম। তাহলে আজকের কথাটুকু মনে রাখবেন ইনশা। এক নম্বর। 2 নম্বর, বুখারী শরীফের 6035 নম্বর হাদিসে রাসূল ইসলাম বলেছেন, ইন্না খিয়ারাকুম আহাসিনুকুম আখলাকা, নিশ্চয় তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে সর্বোত্তম আচরণের অধিকারী, যার আচরণ সবথেকে শ্রেষ্ঠ, যার আচরণ সবথেকে ভালো, যার ব্যবহার সবথেকে ভালো, আল্লাহর কাছে সবথেকে দামি। সুবহানাল্লাহ বলতে পারলেন? আপনাদের আচরণ কেমন? খুব ভালো, খুব ভালো না? মসজিদে বাইরে যাওয়ার সময় জুতা পাওয়া যায় না খুঁজে, একটা সমস্যা। বাসায় গেলে দেখবেন সবার সাথে সম্পর্ক ভালো। এমনও আছে তাহাজ্জুদ পড়তে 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 সেজদায় গেলে কানতে কানতে অবস্থা খারাপ, সেজদার থেকে উঠতেই বউরে পিটায়। কথা কেন? তাহলে আচরণটা কেমন হয়ে গেল?
অনেক লোক আছে বন্ধু বান্ধবের সঙ্গে চমৎকার আচরণ, সবার সাথে ভালো ব্যবহার, বাসায় গিয়েই বাপরে দেখতে পারে না, মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করে। আছে না নাই? কথা বলছেন না কেন? তাহলে মনে রাখবেন, আপনার আচরণ সব থেকে উত্তম। আপনাকে বলতে পারবে কে? আপনার ঘরে আপনি যার সাথে চলেন, আপনার স্ত্রী বলতে পারবে আপনি কত নম্বরের ভালো মানুষ। ঠিক কিনা বলেন? আর যারা বিয়ে করেন নাই আপনারা বাইচা গেলেন মনে হইতেছে, আপনারা বাঁচবার সম্ভাবনা নাই। মনে রাখবেন, আপনি কেমন বলতে পারবে আপনার স্ত্রী, বলতে পারবে আপনার ড্রাইভার, বলতে পারবে আপনার পাশের লোক যে আপনার সঙ্গে সব সময় থাকে, সেই বুঝতে পারবে আপনি কত নম্বরের। কথা বুঝতে পেরেছেন? সুতরাং আমার আপনার আচরণকে ঠিক করা লাগবে কি লাগবে না? বলেন না। আল্লাহর কাছে সব থেকে শ্রেষ্ঠ ব্যক্তিদের 2 নম্বর তারা যাদের আচরণ, যাদের ব্যবহার, কথা বলেন না কেন? তাহলে আমাদের আচরণ ভালো হওয়া দরকার আছে না নাই? কারণ আচরণ হাতে পায়ে নয়, আচরণ আসে আত্মার থেকে, ভালোবাসা আসে দিল থেকে। মনে থাকবে। কয়টা বলছি? 3 নম্বর রাসূল পাক ইসলাম বলেছেন, হাদিস হচ্ছে বুখারীর 2305 নম্বর হাদিস। রাসূল ইসলাম বলেছেন, ইন্না খিয়ারাকুম আহসানুকুম কাযা, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে ঋণ পরিশোধ করার বেলায় ভালো। কিসের বেলায়? ঋণ পরিশোধ করবার বেলায় যেই ব্যক্তি ভালো, সে তোমাদের মধ্যে সর্বোত্তম। আল্লাহ বলছেন আমি তাকে ভালোবাসি। কিন্তু দেখবেন কাউকে ঋণ দেওয়ার সময় নিজেকে বহুত ভদ্রলোক মনে হয়। আপনি যদি কাউকে ঋণ দেন, মনে করবেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমি ঋণ দিতে পেরেছি। আর যখন ঋণ তারা খুঁজতে যাইবেন তখন মনে হইব আপনি ফকির। কথা বলেন না কেন? আর সে দিতে রাজি না। এজন্য মনে রাখবেন, মনে রাখবেন, আবারও বলছি, মনে করিয়ে দিচ্ছি একটা হাদিস। বাবার কাঁধে সন্তানের লাশ বহন করা যেমন কঠিন বুঝা, বাবার কাঁধে সন্তানের লাশ যেমন বুঝা, একজন মৃত ব্যক্তি যদি দুনিয়ার জমিনে ঋণ রেখে যায় তা তার চাইতে আরো বেশি বুঝা এবং ভয়ঙ্কর। সুতরাং হাজার কোটি টাকা পাবলিককে দান করার চাইতে 2 টাকা ঋণ দেওয়া উত্তম। কথা বলছেন না কেন? হাজার কোটি টাকা পাবলিককে দান করার চাইতে 2 টাকা ঋণ দেওয়া মানে থাকবে তো ইনশাল্লাহ। আমার কাছে কেউ টাকা পয়সা পাননি, এখানে কেউ আসেননি, কেউ পায়নি আমার কাছে।
মাশাআল্লাহ, বাইচা গেলাম। আব্দুল্লাহ যে মাঝে মাঝে পায়, ওইটা ওই যে কিছু আনে দেয় তো, ওইটা টাকা পয়সা, আর কিছু না। আপনারা কেউ আমার লেনদেন নাই তো? আমি বাইচা গেলাম। আল্লাহর কাছে বলবো, আল্লাহ এখানে ছিলাম, আমার সাথে কোনো লেনদেন এদের নাই। আল্লাহ আমাকে হেফাজত করুক, আপনাদেরকে হেফাজত করুক, আমিন বলেন। বাবা মনে থাকবে তো? 3 নাম্বার ভালো মানুষের পরিচয় কি? যে ঋণ দিতে সব থেকে বেশি ভালো মানুষ সে যে ঋণ পরিশোধের বেলায় ভালো, যে কথা দেয় কথা মতো দিয়া দেয়। কথা মতো। আপনারা কি মনে করেন কাউরে ঋণ দিলে কথা মতো পাওয়া যায়? মাঝে মাঝে পাওয়া যায়। আর আমি এমনও জানি, এমনও লোক আছে ঋণ দেওয়ার পরও আপনি কোন দিন দিয়েছেন, আমি তো উল্টা আপনার কাছে পাই। চিন্তা করছেন কত বড় গজব! হে ঋণ আপনার কাছ থেকে নিছে, মানে আপনি তারা চেকে, সে আপনার কাছে বলছে ভাই আমার 5 লাখ টাকা দেন, আপনি চেকে লেখা দিলেন 5 লাখ টাকা নিয়ে নাও। সে ওই 5 লাখ টাকা উঠাইয়া আপনার বিরুদ্ধে মামলা করে দিয়েছে। লোকটার কাছে 10 লাখ টাকা পাই, অমুক দিন আমার 5 লাখ টাকা চেকে দিয়েছে আর 5 লাখ বাকি আছে। আপনি বলেন বিপদে পড়লাম, ঋণ চাইলো আমারে, দিলাম আমি, এখন উল্টা আমার কাছে পায়। এমন বুজুর্গ আল্লাহর ওলির সমাজে অভাব নাই। কথা বলছেন না কেন? যারা এই সমাজে মানুষের আমানত মেরে খায়, গ্রামগঞ্জে গেলে দেখবেন সব খারাপ না, কিছু ভালো মুরব্বীও আছে, এমন খারাপের জাত মুরব্বী আছে, পঞ্চায়েতের জমা টাকা, আমানতের টাকা, দুই গ্রুপের মারামারির জমা টাকা, আমানতের টাকা সব খাইয়া জিন্দেগির মতো সব খেয়ে এরপরে মানুষের সাথে ছয় নয় করে। আছে না নাই? এগুলো জালেম। এগুলো কি কথা বলেন? এগুলো আছে না নাই সমাজে? আমানতের টাকা মাইরা খায়, আমানতের টাকা পাবলিক আমানত রাখছে, মাইরা খেয়ে ফেলাইছে। ভাই ভাইয়ের কাছে ঋণ টাকা রাখছে, মেরে খেয়ে ফেলছে। একজন জায়গা রেখে গেছিল, মরার সময় ছোট ছোট বাচ্চা, হে তার নামে সব করে ফেলাইছে। এগুলা নাই? আচ্ছা, বদুয়া দেন এদেরকে, বদুয়া দিয়েন, আল্লাহ যেন এদেরকে ধ্বংস করে দেয়। আসতে বললেন, বুঝলাম না কিছু, ঘটনা কি? না, এদেরকে ধ্বংস করে দিক আল্লাহ, এদের বাইচা থেকে কোনো লাভ নাই। 4 নাম্বার, আল্লাহর তিরমিজির হাদিস 2263 নম্বর হাদিস এবং 2432 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যার কাছ থেকে সবাই কল্যাণ আশা করে, যার কাছ থেকে মানুষ অনিষ্ট আশা করে না। মানুষ আল্লাহর কাছে ওই ব্যক্তি সব থেকে দামি যার কাছ থেকে মানুষ সব সময় ভালোই আশা করে, সে কোনো সময় মানুষের ক্ষতি করে না।
এমন মানুষ আছে না নাই সমাজে? আচ্ছা, কোনো সময় মানুষের ক্ষতি করে না। কয়টা বলছি? 5 নম্বর, রাসূল বলেছেন, সহিহ ইবনে হিব্বানের হাদিস, 4177 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার পরিবারের কাছে ভালো, যে তার পৃথিবীতে দেখবেন বহুত লোক বাহিরে ভালো, পরিবারে ভয়ঙ্কর। কথা বলছে না? আছে না এগুলা? বউ সারাদিন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই জালিমটা ঘরে না আসলেই চলে, বাইরে আছে ভালোই আছে, ঘরে আইলেই তো সমস্যা। এমন আছে না নাই? আচ্ছা, বহুত সন্তান আছে, সন্তান বাহিরে থাকলে মা বাবার কষ্ট হওয়ার কথা, বহুত মা বাপ দোয়া করে, আল্লাহ ঘরে আসার দরকার নয়, সারাদিন বাইরে থাকুক, ঘরে আসলেই বেজাল, মারামারি, চিল্লাচিল্লি, কাটাকাটি। আছে না নাই এমন সন্তান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি আল্লাহর কাছে সব থেকে বেশি দামি যে কোথায় ভালো? পরিবারের কাছে। কয়জন বলছি? কয়টা বলছি? বলেন না। 6 নম্বর। 6 নম্বর শুনেন মুরব্বী বাবারা কি বলতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খিয়ারুকুম আতওয়ালুকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি সে যে তোমাদের মধ্যে বয়সেও বেশি, নেক কাজেও বেশি। সুবহানাল্লাহ বলেন না। নবীজি বলেছেন, আতওয়ালুকুম আমারা ওয়া আহসানুকুম আমালা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি ভালো যে বয়সেও বেশি, আমলেও। কি বুঝলেন? কিছু বললেন না। যার বয়সও বেশি, আমলও, এর অর্থ কি দাঁড়ালো? যে বুড়া বয়সেও ভালো আমল করে। আর এমনও বাবা আছেন, মুরব্বী আছেন, বুড়া বয়সে এখন আর কিছু হ্যাঁ লাইনই নাই। আছে না নাই? আল্লাহর কাছে ওই ব্যক্তি দামি যার বয়সও বেশি, কিন্তু ওই বয়সে গিয়েও সে আমল ছেড়ে দেয় নাই। হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন, আমার বান্দা যখন বৃদ্ধ বয়সে এসে পড়েছে, আগের মতো তাহাজ্জুদ পড়তে পারে না, আগের মতো রোজা রাখতে পারে না, নামাজের সময় ফেল ফেল করে তাকিয়ে তাকে মসজিদে যেতে পারে না, আমার বান্দার দিলে বড় কষ্ট, আগের মতো আর হাঁটতে পারে না, আমার বান্দা যখন পারে না, আমি আল্লাহ তার জন্য রয়্যালিটি করে দেই। জুয়ান বয়সে যত আমল করেছে সবগুলোর স্বভাব তার বৃদ্ধ বয়সের আমল নামায় লিখে দেয়, লিখে দেয়। আল্লাহ বোঝাতে চাইলেন ওই ব্যক্তির কথা। এজন্য জোয়ান ভাই যারা আছেন আমার মতো, আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমারও সুস্থ রাখে, আমি দোয়া করি আপনাদেরও সুস্থ রাখুক। আমরা বেশি বেশি করে যেন নেক আমল করতে পারি, কারণ এই বয়সে যা করবেন, আমরা যা করব বৃদ্ধ বয়সে যদি করতে নাও পারি, আল্লাহ তাআলা ওই জোয়ান বয়সের আমলগুলাকে বৃদ্ধ বয়সে চালাইয়া দিবেন।